মানুষকে মায়ায় বেঁধে রাখেন। হ্যাঁ, আর মহামায়া কি করেন? দেবতাদেরকে স্বর্গে বেঁধে রাখেন তাদের মধ্যে মায়া দিয়ে। আর যোগমায়া কি করেন? ভগবানের যে কাজ, সেই কাজে সাহায্য করেন। ভগবানের কাজ কি? ভগবানের কাজ হলো সৃষ্টিকে রক্ষা করা, সৃষ্টি করা,
ভগবানকে সৃষ্টি করা আর সৃষ্টিকে রক্ষা করা,
রক্ষা করা এবং প্রলয় করা, সবকিছু এগুলো তিনি সবই করেন যোগমায়া।
রক্ষা করা।
যোগমায়াকে দিয়ে তা তিনি করান। এবং এই যে মায়া, এটা এত শক্তিশালী, এটা ভগবানের শক্তি তো, এটা মায়া কিন্তু ভগবানেরই শক্তি, আগে বলেছি। এটা এত শক্তিশালী যে যত বড় জ্ঞানী হোক এই পৃথিবীতে, তাকেও মায়া বশ করে তাকে কুপথে আনতে পারে। কুপথে মানে কি? যে কাজটা করা উচিত না, পাপ, সেই পাপে প্রবৃত্ত করতে পারে। এটা হলো এই গুণমায়ার কাজ। সুতরাং তিনি বললেন, আমাদের মেধস মুনি, জ্ঞানী নামপি চেতাংসি দেবী ভগবতী হিসা বলাৎ আকৃষ্ট মোহায় মহামায়া প্রয়চ্ছতি। যত বড় জ্ঞানী হোক, তাদেরকে মহামায়া মোহে আচ্ছন্ন করে তাদেরকে পাপে প্রবৃদ্ধ করেন, পাপে প্রবৃত্ত করে দেন। এত শক্তিশালী সে। এত সব বলাতে রাজা বললেন, রাজাকে
রাজা সুরথ।
আগে বড়রা বলে কেন?
আপনি এবার চুপ থাকবেন, আমি দেখেন না চুপ থাকবি।
রাজা সুরথ, তিনি তখন এইসব কথা মাথায় গেছে। মুনি যে বললেন এতগুলি কথা, সব কথা মাথায় গেছে, বৈশ্যেরও মাথায় গেছে। বৈশ্যের নাম কি?
সমাধি বৈষ্ণব।
হ্যাঁ, মনে আছে, সমাধি বৈশ্য। গুড। এই সমাধি বৈশ্যেরও মাথায় গেছে। আর রাজাকে, হ্যাঁ, এত এদিক তাকাতাকি কেন? নিজের মন থেকে আসি না। রাজা সুরথ, সুরথ রাজার মাথায় ঢুকছে কথাগুলো। তিনি তখন বললেন, রাজা উবাচ, রাজা বললেন, ভগবান কাহিসা দেবী মহামায়েতি ইয়ং ভবান ব্রবীতি কথমুৎপন্না সা কর্মাশ্চ কিং দ্বিজঃ। তাকে দ্বিজ বলে সম্বোধন করছেন। দ্বিজ মানে ব্রাহ্মণ, মহর্ষি তিনি, মহাঋষি, সিদ্ধিপ্রাপ্ত মহাঋষি, তাকে দ্বিজ বলে সম্বোধন। দ্বিজ মানে ব্রাহ্মণ।
যে ভগবান ভগবান বলে তাকে সম্বোধন করছেন, এই ভগবান কিন্তু সেই ভগবান না। ভগবান বললে সম্মান সূচক সম্বোধনকে বোঝায়। ভগবান হিন্দু ধর্মে তাদেরকে ব্যবহার করা যায় যারা সম্মানের পাত্র, অত্যন্ত সম্মানের পাত্র, তাদেরকে ভগবান বলে সম্বোধন করা যায়। তাই বলছেন ভগবান কাহিসা দেবী, সেই দেবী কে? এই মহামায়া তিনি তো নারী বোঝা যাচ্ছে, তো তাকে তিনি দেবী বলে সম্বোধন করলেন যে সেই দেবী কে যাকে আপনি মহামায়া বলে সম্বোধন করলেন, সেই দেবী কে? প্রভৃতি কথম উৎপন্না, বলুন কোথা থেকে তিনি উৎপন্ন হলেন? কথম উৎপন্না, কোথা থেকে তিনি উঠে আসলেন? কর্মাশ্বাস্য কিং দ্বিজ, এই যেসব কর্ম করলেন সেগুলোই বা কি আমার কাছে বর্ণনা করুন। আরো বললেন ইয়ৎ স্বভাবা চষা দেবী ইয়ৎ স্বরূপা জগদ্ভবা তৎসর্বং শ্রোতুমিচ্ছামি তত্ত্ব ব্রহ্মবিদাং বর।